নমস্কার, গুড আফটারনুন। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। তাই একটা নতুন ব্লগে আমি আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমাদের বাড়ির পাশেতেই রথযাত্রা উপলক্ষে এখানে মানে নাম সংকীর্তন হচ্ছিল। তো আমাদের বাড়ি থেকে আজকে আমি এখানে মানে খেতে এসেছি ঠাকুরের প্রসাদ। আর এসে আমি এই যে জগন্নাথ দেব, তারপর বলরাম, সুভদ্রা মা, তিনজনকে দর্শন করলাম, আপনাদেরও দর্শন করিয়ে দিলাম। আর পাশেতেই খাওয়াচ্ছে, তো এখানে খুব লম্বা লাইন পড়েছে। তো আমি ওই লাইনে দাঁড়িয়ে থেকে আমি এখানে ঠাকুরের প্রসাদ খেতে এসেছি। তো এখানে ডাল, ভাত, তারপরে আলু পোস্ত, সয়াবিন, এই হয়েছে আজকের আর কি মেনু। তো আমার খুব ভালো লাগলো এখানে বসে, কত মানুষ খাচ্ছে দেখুন, বসে বসে খাচ্ছে। তো আমি মেঘাকে মণিকে বললাম, ওরা তো কেউ আসলো না, আর পিন্টু আসলে বাড়িতে নেই, একটুখানি মার্কেটে গেছে। তো সেই জন্য আমি নিজেই একাই খেতে চলে এসেছি। অন্য অন্য বছর তাহলেও মণি আসে, কিন্তু এখানকার এই খাবার দাবার খুব সুন্দর। সোজা রথ থেকে নিয়ে একদম উল্টো রথ পর্যন্ত এই খাওয়ান দাওয়ান চলে প্রতিদিনই। তো এই সাত দিন আট দিনের মধ্যে আমি একটা দিন অন্তত আসি। আর এখান থেকে এখানে হচ্ছে এই জগন্নাথ দেবের প্রসাদ পাঠিয়েছেন। তো আমাদের এখানকার যিনি দিদি আছেন উনি তার ছেলেরা আমাদের বাড়িতে এসে দিয়ে গেছে। তো সেই প্রসাদটাই আমি এখন খুলছি। আমাকে একটা প্যাকেট দিয়েছে, মানে আমাদের বাড়িতে এসে, আবার পিন্টুর দোকানে গিয়ে ওকেও একটা প্যাকেট দিয়েছে। ও রাত্রেবেলা এসে বললো আমাকেও একটা দিয়েছে। তো এই যে এই হচ্ছে ঠাকুরের প্রসাদ। আর এখানে এখন আমার দুই কন্যাকে, পিন্টুর আমার চারজনেরই আছে। তো বিপত্তারিণীর যে এগুলোকে ধাগাই বলে, তো সেই বিপত্তারিণী যে ধাগাগুলো এগুলো বেঁধে দিচ্ছি। কিন্তু আমার মেয়েরা না যেহেতু নাস্তিক, ওরা কিছুতেই মানে এগুলো বাঁধতে চায় না। তো অনেক বুঝিয়ে পাড়িয়ে তারপরে এগুলো বেঁধে দিচ্ছি। এটা কিন্তু আমি অন্য আরেকটা দিনের আর কি ভিডিও শ্যুট করে রেখেছিলাম, তো সেটাই আমি এখানে অ্যাড করে দিলাম। তো এখানে প্রথমে মেঘাকে পড়াচ্ছি, আর আরেকটা তো মহা মানে পাজি আছে, সেটা হচ্ছে আমার মণি ছুটকিটা। ওকে পড়ানো তো আরও মানে দুষ্কর। ও তো এখন থেকেই বলছে আমি পড়বো না, আমার স্কুলে মানা করেছে, এইসব পড়ে স্কুল যেতে মানা করেছে, হ্যানা ত্যানা, তুমি আমাকে চিঠি লিখে দেবে এইসব। ওদের হাসি মস্করা আমার একদম ভালো লাগে না, বিশেষ করে এই ঠাকুর দেবতার এইসব জিনিসপত্র নিয়ে না হাসি মস্করা আমার একদম ভালো লাগে। কিন্তু কী করবো, আমার দুই মেয়েই নাস্তিক। তো ভগবান যখন যেদিন ওদিকে মানে এই নাস্তিকতা থেকে বের করবে সেদিনই ওরা শুধরাবে। তাছাড়া আমি বলে বলে তো আমি ফেড আপ হয়ে গেছি।
এসব ঘাস ফুস পরে
চুলকায় নিজের বদমাইশি বুদ্ধি আবার ওই রাখা মাথা পর্যন্ত ঢোকাচ্ছে। চুলকায় কত স্টাইলিশ দেখতে লাগছে বলতো, গাছের একটা
আরে বাপরে, এসব ঘাস পাতা কবে থেকে স্টাইল হতে স্টার্ট করলো?
গাছের একটা ইয়ে দেয়া, কি সুন্দর ইউনিক এটা।
এ তো সেই এ তো সেই
হ্যাঁ, কি সুন্দর লাগছে হাতটা।
এ তো সেই বিয়ে বাড়িতে যাদের সেই ছেলেদের বিয়ে হয়, ছেলেদের যখন বিয়ে হয় আমি দেখেছি ছেলেরা এসব ঘাস পাতা লাগায় হাতে।
হ্যাঁ দেখে রেখেছে আবার এটা বিপদ শুনলেন ওদের বদমাইশি কথাবার্তা। তো এখন এবারে ছুটকি যাচ্ছেন, মানে আমার মণিমা যাচ্ছেন গিটার শিখতে। ওই যে জন্মদিনে যে গিটারটা পাপা গিফট করেছিল, গিটারটা শিখতে যায় অনেক দূরে। দেখুন একবার কত দূর যেতে লাগে টাইম, দেখতে পাচ্ছেন? এই যে এই ডোর থেকে ওই ডোর। তো এটা হচ্ছে আজকে উল্টো রথের দিনে, সেই দিনে আমি এই ভিডিওটা নিয়েছিলাম। আমাদের এই রাস্তার উপরে বাড়ি হওয়াতে না এই একটা সুবিধা আছে, ব্যালকনি থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে কী সুন্দর এরকম রথযাত্রা দেখতে পাই। চলুন আমি উল্টো রথ থেকে সোজা রথের মোটামুটি ভিডিও সব দেখিয়ে দিলাম। এরপরে আমার যে ভাইয়ের মেয়ে এসেছিল কদিন আগে, তার ভিডিও ক্লিপগুলো দিই।
ওরে ও খায়নি, ওকে খেতে দে। কি বাবরে, ওকে চটকে আলু ভাতা করে দিয়েছে একদম পুরো আলু চটকানোর মতো। হয়েছে হয়েছে হয়েছে। মনি যদি দেখে না, ওর গাল থেকে তুই আর একটাও পাপ্পি পাবি না কোনো দিন। বলবে কেন তোর কদিনকার জন্য মামার মেয়ে এসেছিলো ওই বনু, ওকে তুই আদর করে যা, আমার কাছে আর আসবি না তুই। ব্যাস এবার ছাড় ওকে, ছাড়, ও খায় না কিছু, ঘুম থেকে উঠেছে। ইস মা গো মা গো, তোকে ডাকলে না ওর কাছে একদম যাবি না, ওরকম চটকায় সবাইকে, আর তোকে পেয়েছে তো আরও চটকে দিচ্ছে।
যখন তিন মূর্তি এক কাছে হয়েছিল তখন আমার চিল্লাতে চিল্লাতে সকাল থেকে রাত পর্যন্ত মাথা খারাপ হয়ে যেত, গলা ব্যথা করতো। তিনজন মিলে আমাকে পাগল ছাগল বানিয়ে ছেড়েছে একদম। আবার সৃজিতার মা, মানে আমার এই ভাইয়ের মেয়ের নাম সৃজিতা, ওর মা আবার বলছে, আমার ভাইয়ের ছেলেটা হয়েছে তো, বলছে ওকেও পাঠিয়ে দিচ্ছি দিদি, তুমি ওটাকেও সামাল দাও। আমি বলছি, আমি এবারে পাগলা কারাতে আমাকে রাঁচিতে দিয়ে আসতে হবে, আমি আর পারবো না। আমার সকালটা ঠিক এইভাবেই শুরু হতো। আর রাত্রেবেলায় ঘুমালে, তিনটেতে ঘুমালে তারপর আমি একটু শান্তি করে ঘুমাতে পেতাম। তো এখন এই যে এই পাগলিটার মাথায় একটুখানি তেল দিয়ে দিচ্ছি। এখানে আমি একটা ছোট্ট করে কথা আপনাদের বলে রাখি, সেটা হচ্ছে যে ওই যে এই পুচকিটাকে দেখছেন, এর মা মানে অনু, আমার ভাইয়ের ওয়াইফ, ও কিন্তু আমাকে অনেকটা হেল্প করেছে। সেটা হচ্ছে একবার আমার পা ভেঙে গিয়েছিলো আমার শ্বশুরবাড়িতে গিয়ে, তো আমাকে সেইভাবে কেউ সাহায্য করে না, টাকা পয়সা দিয়ে আমি বলছি না, কিন্তু আমি সেভাবে আমার শ্বশুরবাড়ি থেকে সাহায্য পাইনি, কিন্তু আমার ভাইয়ের ওয়াইফ বা ভাই আমাকে প্রচণ্ড সাহায্য করেছিল।
এই পুচকিটা তখন আরও ছোটো ছিল, ওকে নিয়ে ওর মা আমার বাড়িতে প্রায় দেড় দু মাসের মতো ছিল। যখন আমার পাটা ভেঙে গেছিলো আমি প্রায় দেড় দু মাস পায়ে প্লাস্টার করে বিছানায় বসা ছিলাম।
তখন ওর মা আমাদের বাড়িতে ওই দেড় মাসের মতো থেকে আমাদের রান্না বান্না করা, মেঘাকে মণিকে স্কুলে দিয়ে আসা নিয়ে আসা সমস্ত কিছুটা করেছে। ওই জন্য মানুষ বিপদে না পড়লে না মানুষ মানে বুঝতে পারে না যে আমাদের মানে কারা আপন আর কারা পর। বিপদে পড়লেই তখন কিন্তু মানুষ বুঝতে পারে যে যে মানুষগুলো সেই সময় পাশে থাকে তারাই রিয়েল আপন হয়, আর বাকি সব পর।
সেটা তো বলছি বড় দিদি হয়ে তুই সমস্যায় পড়ে গেছিস, এখন তো এ ব্যাগের মতো লাফাচ্ছে, এবারে ওই ছোট পুচকেটা আসলে দেখবি একবার। হ্যাঁ বাবা, মেঘা বড় দিদি বলে কথা ভাবা যায়, নিচেই পরপর তিনটে লাইন দিয়েছে, সবার ওপরে তুই।
তারপর দুষ্টু দিয়ে তারপর আমি তারপর ভাই।
আমার মেঘার আর মনির এই জামাগুলো না একটু ছোট হয়ে গেছে, এগুলো কিন্তু সব ভালো জামা, কোনো ছেঁড়া ফোড়া জামা নয় যে হ্যাঁ পুরাতন ছেঁড়া জামা। এগুলোকে সার্ফ দিয়ে ধুয়ে তারপরে নুন জলে একটুখানি ভিজিয়ে রেখে তারপর শুকিয়ে এগুলো আমার ভাইয়ের মেয়েকে দেবো, ও পরবে, পরে টিউশন ফিউশন যাবে। তো চলুন এখানে এন্ড করলাম আজকের মতো, বাই।